Golden time নামটা আপনারা প্রত্যেকেই কিন্তু কম বেশি শুনেছেন, আর অনেকেই জানেন এই golden Time বিষয়টা কি। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন, আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হন কিংবা বৃষ রাশির জাতক বা জাতিকা হন, তাহলে 2024-এ golden Time কখন থেকে শুরু হতে চলেছে আপনাদের, সে সম্পর্কে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে অবগত করতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই আসতে থাকে। দেখুন, golden Time, গোল্ডেন মানে তো জানেনই স্বর্ণময়ী, টাইম মানে সময়, অর্থাৎ যে সময়টি সোনার মতো। এখানে সোনার মতো মানে খুবই ভালো সময়ের কথা বলা হয়েছে। আপনারা প্রত্যেকেই স্বর্ণময় যুগের কথা শুনেছেন বা পড়েছেন ইতিহাসের পাতায়। দেখুন, স্বর্ণময় যুগ সেই সময়টিকেই বলা হতো যে সময় তখনকার মানুষের খাদ্যের অভাব ছিল না, বস্ত্রের অভাব ছিল না, শান্তিতে জীবনযাপন করত। কারণ তখনকার দিনে অন্ন, বস্ত্র, বাসস্থানই ছিল মূল উদ্দেশ্য। আমাদের মতো এখনকার মতো হাই ডিমান্ডিং ছিল না। তখনকার দিনে ফোনও ছিল না, মোবাইল ফোনও ছিল না, ইন্টারনেটও ছিল না, না ছিল কালার টিভি, না ছিল এসি, কোনোটাই ছিল না। কিন্তু তখনকার দিনে একটা জিনিস ছিল, সেটা কি জানেন? সেটা হচ্ছে মানুষের ভালোবাসা। আর এই ভালোবাসাতেই তৈরি হয়েছে আগেকার দিনে। কিন্তু এখনকার ভালোবাসা মানেই তো অর্থ, ঠিক না? কারণ অর্থ যদি আপনার হাতে থাকে তাহলে ভালোবাসা কিন্তু আপনার কাছে থাকবে, আর অর্থ যদি আপনার কাছ থেকে সরে যায় তাহলে ভালোবাসাও জানলা দিয়ে বেরিয়ে যাবে। বাস্তব কথা। তাই অর্থ এমন একটা পাওয়ার, এমন একটা শক্তি, আপনারা বিশ্বাস করুন, আপনার জীবনে কিন্তু উথল পাথল করে দিতে পারে, উথল পাথল করে দিতে পারে। আপনি ভাবুন তো, আপনার হাতে যদি এখনই 1 কোটি টাকার চেক চলে আসে, 1 কোটি, ভাবুন একবার, আপনার যদি শরীর খারাপও থাকে কি না, আপনার শরীর কিন্তু এমনি সুস্থ হয়ে যাবে ওই 1 কোটি টাকার চেক দেখেই। শরীরটাই ভালো হয়ে যাবে আপনার, গ্যারেন্টেড।
মন তো দূরের কথা, মন খারাপ হলে তো ভালো হবেই, শরীর খারাপ হলে তো ভালো হবেই। কারণ কি জানেন, অর্থ একটা খুবই পাওয়ারফুল, মানে ইলেকট্রিকের থেকেও পাওয়ারফুল আমি এটা মনে করি। মানে বিদ্যুৎ যেরকম পাওয়ারফুল, তার থেকেও বেশি পাওয়ারফুল অর্থ। কারণ ধন যখন আপনার হাতে থাকবে কি না, দুনিয়া আপনার পায়ের তলায়। আর যদি ধনহীন হয়ে যান তাহলে মানে পিঁপড়েতেও লাথি মারবে, এটাই বাস্তব। দুনিয়াটা এইভাবেই চলছে, আর কতদিন চলবে আমি জানি না। কলিযুগ তো, কলিযুগে এখন এরকমই, ভালো মানুষের কদর নেই এই যুগে। ভালোভাবে জীবনযাপন করলে সেই মানুষটা ভালোভাবে চলতে পারে না, অর্থের অভাবে ভুগতে হয়। তা বলে আমি বলবো না আপনারা অসৎ কোনো কাজ করুন, আপনারা ন্যায়ভাবে থাকুন, সৎভাবে থাকুন। আর যেভাবে জিনিসপত্রের দাম দিনকে দিন বাড়ছে, মানুষের জীবনযাত্রার মান কিন্তু ডাউন হয়ে যাচ্ছে। অনেকেই আছে এখন ইএমআইয়ে আইফোন কিনে নিচ্ছে স্ট্যাটাস মেনটেন্স করার জন্য। এই কথাগুলো আমি বলা উচিত না, তাও আমি বলছি। আমি একটা জিনিস বুঝে পাই না, ইএমআইয়ে আইফোন কেনার কোনো প্রয়োজন নেই। এমন স্ট্যাটাস তৈরি করুন যে আপনি একটা সিম্পল জামা পরে থাকলেও লোকে জিজ্ঞাসা করবে এটা কত দাম নিয়েছে জামাটার। এইরকম তৈরি হন। কথাগুলো অনেকের ভালো লাগবে, অনেকের খারাপ লাগবে, তবে মনে জেদ যদি রাখতে পারেন, আমি দুটো রাশিকেই বলছি, মেষ রাশি, বৃষ রাশি, কারণ আমি জানি বৃষ রাশি খুব জেদি স্বভাবের এবং মেষ রাশিও তাই। তাহলে কিন্তু এই বছর কিন্তু কামাল ধামাল করে দেবেন, গ্যারেন্টেড। দেখুন, প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশির ব্যক্তিরা এমনি কিন্তু ভালো স্বভাবের হয়, আমি একটা ভিডিও অলরেডি দিয়েছি। এরা হেল্পফুল হয়, এরা সোবার্স হয় এবং এদের মধ্যে মানুষকে হেল্প করার প্রবণতা থাকে, কিন্তু এদের পাশে কিন্তু কেউ থাকে না বিপদের টাইমে, আর এটাই বাস্তব। কিন্তু এই 2024-এ কিন্তু আপনারা ফাটিয়ে দেবেন, গ্যারেন্টেড। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে 2024-এ আপনাদের Golden Time কবে থেকে শুরু হচ্ছে সেটি আমি বলে দিচ্ছি। Golden Time আপনাদের স্টার্ট হচ্ছে যে সময় থেকে আপনাদের অর্থনৈতিক উন্নতি, জানুয়ারি থেকে কিন্তু অর্থনৈতিক উন্নতি আরম্ভ হয়ে গেছে অলরেডি, জানুয়ারি থেকে আরম্ভ হয়ে গেছে, কিন্তু একদম ফুল স্পিডে দৌড়াবে ফেব্রুয়ারির 26 তারিখ থেকে। ফেব্রুয়ারির 26 তারিখ থেকে, ফেব্রুয়ারির 26 তারিখ থেকে আপনাদের Golden Time start হতে চলেছে। আর সেই সময় থেকে আপনাদের অর্থনৈতিক উন্নতি, সমৃদ্ধি এগুলো কিন্তু প্রভূত হারে বাড়বে এবং এটি টোটাল চলবে মোটামুটি নভেম্বর পর্যন্ত, এই বছরের নভেম্বর পর্যন্ত একদম দুর্দান্ত গতিতে চলবে। এরপর আসি বৃষ রাশি। বৃষ রাশি জাতক বা জাতিকারা তো মনের দিক থেকে খুব ভালো হয়, একগুঁয়ে হয়, যেটা করবো ভাবে করাই ছাড়ে, ওদের মনে ওটাই। এবং এরা সৌন্দর্যের পূজারী হয়, যে কোনো সুন্দর জিনিস দেখলে এরা কিন্তু সেই জায়গাতে একটু মানে মনটা সেদিকে চলে যায় অলরেডি। এবং যেহেতু শুক্রের সেক্টর, সেহেতু বৃষরাশির জাতক বা জাতিকারা কিন্তু মানে একটু সাজানো গোছানো হয় এবং একটু ফিটফাট চিকন চাকন যেটাকে বলি আমরা বাংলা ভাষায়, সেটা কিন্তু হয়। তো বৃষরাশির জাতক ও জাতিকারাও কিন্তু এই 2024-এ golden Time স্টার্ট হতে চলেছে, যে সময় থেকে আপনাদের আর্থিক স্বাচ্ছন্দ্য প্রভূত হারে বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিক কষ্ট যেটা, সেই কষ্ট কিন্তু মিটবে। সেই টাইমটি হচ্ছে মার্চের 20 তারিখ থেকে 20শে মার্চ 2024 আপনাদের golden Time স্টার্ট হচ্ছে এবং এটি শেষ হবে অক্টোবরের 19 তারিখ পর্যন্ত, মানে 19 তারিখে শেষ হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।